আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে কিছু পার্সোনাল কথা আছে, ব্যক্তিগত কথা আছে কিছু। তো সবাই আপনারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন। চার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। তার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। তার সনে ভাব রাখলে পরে, তার সনে ভাব রাখলে পরে দোজখ হইবে ঠিকানা। যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। রাখলে পরে তার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। তার সনে ভাব রাখলে পরে, তার সনে ভাব পরে দোজখ হবে ঠিকানা। তার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। এমডি সিরাজুল ভাই লেখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কোথা থেকে দেখছেন? সিরাজুল ভাইকে বলছি ওয়ালাইকুম আসসালাম, আপনি কোথা থেকে দেখছেন সেটা বলেন। সবাই ঝপঝপ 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 করে কমেন্ট করেন, কমেন্ট করেন। সিরাজুল ভাইকে বলছি আপনি কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন। মগবাড়ি কিশোরগঞ্জ, বাংলাদেশ। Thank you ভাইয়া বাংলাদেশ থেকে দেখার জন্য। মগবাড়ি কিশোরগঞ্জ মানে আপনি বাংলাদেশ থেকে দেখছেন, thank you ভাইয়া।
আমি জানি আমার ভিডিওগুলো অনেকে বাংলাদেশ থেকে দেখে, এটা ভালো লাগে আমার কাছে, অনেক ভালো লাগে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভটি দেখেন, সবাই কমেন্ট করেন, কমেন্ট না করলে ভালো লাগে না। তো যে যেখান থেকে দেখছেন সবাই কমেন্ট করেন, সবার কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, কমেন্ট ফার্স্ট, কমেন্ট ফার্স্ট, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভ লাইভ দেখেন, ভিডিওগুলো দেখেন। আর সিরাজুল ভাইকে বলবো, এমডি সিরাজুল ভাইকে বলবো, ভাই আপনি যদি আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন এবং সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করেন, তাহলে লাইক হয়ে যাবে। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। এমডি সিরাজুল ভাই লিখছেন, ভাইয়া আপনার চ্যানেলে চ্যানেল আগে থেকেই সাবস্ক্রাইব করা। Thank you ভাইয়া সাবস্ক্রাইব করার জন্য। আমি জানি না আসলে ভাইয়া। ভাই আমার এই আইডিতে ঘুরে আসবেন ইনশাল্লাহ। আপনি এই ভাইয়া আপনি এক কাম করেন, আমার যে কোনো একটা ভিডিও, যেগুলা নতুন ভিডিও ছাড়ছি ওই ভিডিওগুলোর কমেন্ট বক্সে একটা কমেন্ট করে আসেন, তাহলে আমি আপনার আইডিতে ঢুকে দেখে আসবো। ঠিক আছে ভাইয়া? আমার যে কোনো ভিডিও চায়া একটা কমেন্ট করে আসেন। যার দিলে নাই খোদার সে তার সনে ভাব রাইখো না, যার দিলে নাই খোদার সে তার সনে ভাব রাইখো না।
তার সনে ভাব রাখলে পরে, তার সনে ভাব রাখলে পরে দোজখ হইবে ঠিকানা। যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবারই কমেন্ট রিপ্লাই দিব ইনশাল্লাহ। কারো যদি কোনো ইউটিউব সম্পর্কে কোনো যদি জানার থাকে বলতে পারেন। আর সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করেন। ডাবল ট্যাপ করলে কি হয়, লাইক হবে, সবাই লাইক করেন। মনোর মনোরঞ্জন নাস্কার নাকি মানা মনোরঞ্জন নাস্কার, হাই হ্যালো ভাইয়া, সবাইকে আমার লাইভে আমন্ত্রণ জানাচ্ছি। যে যেখান থেকে আমার লাইভটি এই মুহূর্তে দেখতেছেন সবাই কমেন্ট করেন। আর যারা যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে বলছি স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। যার দিলে নাই খোদার ইশক, তার সঙ্গে ভাব রাইখো না। যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। তার সনে ভাব রাখলে পরে দোজখ হবে ঠিকানা। যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। ভাই আপনার বড় রুই মাছে, হ্যাঁ ভাই আপনার বড় রুই মাছে কমেন্ট করে আসছি, thank you ভাইয়া। আমি যখন লাইভ থেকে বের হব তখন তোমার এই কমেন্ট দেখা তোমার আইডিতে ঘুরে আসবো ইনশাল্লাহ। ভাই আপনার বাড়ি কোথায়? ভাইয়া আমার বাড়ি ইন্ডিয়া, ইন্ডিয়াতে। তোমার তোমার বাড়ি তো বাংলাদেশ, আমি জানি। তোমার কথা শুনে বোঝা যায় যে তুমি বাংলাদেশ। ভাইয়া thank you ভাইয়া কমেন্ট করার জন্য। তো যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন এবং ডাবল ট্যাপ করেন স্ক্রিনে, ডাবল ট্যাপ, ডাবল টাচ। আমাদের এখানে অল্প নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, সেই জন্য আর কি।
আমার আইডিতে তিনটা ভিডিও। ভাইয়াকে বলবো, ভাইয়া তুমি এক কাম করবা, এই সব সময় সকাল বিকাল, সকালে দুইটা বিকালে দুইটা ভিডিও আপলোড করবা, তাহলে কি যে ভাইয়া আপনার ধর্ম কি? ভাইয়া আমার ধর্ম ইসলাম ধর্ম, ভাইয়া শান্তি ধর্ম, ইসলাম ধর্ম, আমার ধর্ম ইসলাম ধর্ম। আসলে লাইভে আইসা ধর্ম টর্ম এগুলা বলা যায় না, কেননা সবাই লাইভে সবাই থাকে, হ্যাঁ, সব ধর সব ধর্মের মানুষ থাকে, সেই জন্য ধর্ম টর্ম এগুলা মানে বলা না বলা ঠিক ভালো। ভাইয়া কিছু মনে করো না ভাইয়া, এটা বললাম, বলার কারণ হলো যে মেলা ধর্মের মানুষ থাকে তো লাইভে, সেই জন্য আর কি ধর্ম টর্ম নিয়ে কিছু করো না। বাকি ইউটিউব সম্পর্কে যদি আমি জাস্ট মজা করে ভিডিও ছাড়ছি লাইক পাওয়ার জন্য, thank you. ছাড়বা তো ছাড়বা, ভিডিও ছাড়লে কি হয়, ভিডিও ছাড়লে ওয়াচ টাইম বাড়বে এবং সাবস্ক্রাইব বাড়বে। সবাই লাইক শেয়ার করেন। চার দিলে নাই যার দিলে নাই খোনা, তার শোনে বাব রাখলে পরে তো হব। আমার ধর্ম ইসলাম। আমি এই পৃথিবীতে যত মানুষ আছে সবার সামনে গর্ব করে বলতে পারবো আলহামদুলিল্লাহ আমার ধর্ম ইসলাম। আরে ভাই আমি ওটা বলি নাই ভাইয়া, আমি বলছি সব ধর্মের মানুষ থাকে তো সেজন্য। যার জন্যে ঘর বানাইলাম রে, প্রাণটাই আমার ছটফট করে, করে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি, পাখি কোন দেশেতে গেল রে, করে দিয়া পাখি রে আমার সোনার ময়না পাখি, সোনা বরণ পাখি রে আমার মায়া পাখি, এই জীবন যাইবার কালে রে, একবার যেন পাই তোমারে পাখি, সোনা বরণ পাখি রে আমার। একা একা বক বক করতেছি আর কেউ কমেন্ট করে না। না করলো ভাইয়া তো বলেন কেন? আসলে সবার সামনে ধর্ম বলা উচিত না। আসলে বলাটা তো নাই ভাইয়া, ঠিকই বলছো। ইসলাম ধর্ম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে যান এবং দেওয়াটা ভালো না কেন?
মোর ফেটেছে তুমি না
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন এবং সবাই লাইভটা শেয়ার করে দেন। চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করেন। কোন দেশেতে গেলা উইরা রে, ওরে দিয়া পাখি রে আমার সোনার ময়না পাখি, সোনা বরণ পাখি রে আমার কাজল ধোয়ায়াছি, এই জীবন যাইবার কালে রে একবার যেন পাই তোমারে আমার সোনার ময়না পাখি। আরে ওরে কোন দেশে গেলা উইরা রে, মোরে দিয়া পাখি রে আমার সোনার ময়না পাখি।
পাখি
আরে
আরে
লা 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 লা। ও কি ঘাড়িয়াল ভাই,
কাকুর শিল মাহারির
আরে তাই তো, ও কি গাড়িয়াল ভাই, আহা, ও কি গাড়িয়াল ভাই, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালা কুচকুচা দেখো আসিয়া। সবাই লাইক করেন, কমেন্ট করেন। এই দেখেন আমাদের এখানে অনেক মেঘ, বৃষ্টি আসবে মনে হয়।
हाँ ठीक है ठीक है बड़ा आदमी।
এটা আমাদের বাজার, অনেক সুন্দর একটা বাজার। এইটা আমি দোকান করি তখন। এখন কটা বাজে? তিনটা বাজে, তিনটা, তিনটা।
ठीक है।
না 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 যার দিলে নাই খোদার শিকড়, তার শনে বাব রাইখো না, তার শনে বাব রাখলে পরে, তার শনে বাব রাখলে পরে দোজখ হবে ঠিকানা। যার দিলে নাই খোদার শিকড়, তার শনে বাব রাইখন না। এখারাও
কি করবা? হ্যাঁ, তুমি
নিউজ দেখবো, নিউজ দেখতে হয়।
তুমি কি দেখো?
দেশের কাল ফুড়ে না কি দেখবো?
দেশের রাজনীতি করে না তো।
পুরাবো না না মরলে দুই একটা করে।
এই জীবনে পুরাবো না।
ইসরায়েলে আর ওই মোদি খান বারো বাজা আর হেমন্ত তিনটে বারো বাজার এসে ইয়ে যদি না মানিলে হবে রাজনীতি, এই তিনটে বারো বাজা ছাড়িয়ে দেয়। যদি একজন থাকে কিন্তু আমার টাকা দেবো তো হাজার চাল করে পোতা মারছে।
কি?
এই যে রাহুল মারছে,
কাক
রাহুল ওই যে সালাকাটি, ওই তো যদি থাকিলে হয়।
মারছে? রাহুল না তো, রাফিকুল। ওই করে মরছে, এই যে হাগ্রামা।
ওই তো ওই শয়তানে তো মারছি, ওগুলো তো ঘরে বাইরে নিয়ে যায়।
ওতে তো পারছে না।
ওই তো শরীর তো মারছে।